ঠিক মতো কোনো ভিডিও দিতে পারছি না, সারাদিনে এই এখন ফ্রি হলাম, যে কারণে বাইরে এসে এখন একটু দেখতে পারছি। আনভি ঘুমিয়ে আছে সেই জন্য। আর এই দেখো আমাদের ছাদের কাজ আজকে পুরোটা কমপ্লিট দেবে মিস্ত্রিরা, সেই জন্য লাইট লাগিয়ে সবাই কাজ করছে, কারণ কালকের জন্য কোনো কাজই যেন না থাকে, সেই জন্য আজকেই সব কাজ কমপ্লিট করে রাখছে। আর কাল হবে আমাদের বাড়িতে ছাদ ঢালাই। কালকে ছাদ ঢালাই হয়ে যাওয়ার পরে তো সব দিনই ছাদে উঠবো, কিন্তু আজকে ছাদে ওঠার ফিলিংস কিন্তু একদম অন্যরকম। আর এই দেখো আমিও এসেছি, আর আমার পিছু পিছু সিম্বাও এসেছে।
এখন কটা বাজে গো? এখন রাত হয়ে গেছে, এইমাত্র আমাদের ছাদের কাজ কমপ্লিট হলো।
9টা মতন বাজে।
আমি ওপরে এলাম এখন দেখতে কতদূর কি কাজ হয়েছে, দেখছি যে সম্পূর্ণ কাজ হয়ে গেছে। আর কাল হচ্ছে আমাদের ছাদ ঢালাই হবে। আজকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল না ছাদের?
মোটামুটি সব কমপ্লিট, একটু বাকি ওদিক ওদিক।
কোন দিকে বাকি আছে?
তো বাকি নেই, সিঁড়িটা একটুখানি বাকি আছে। এই সিঁড়ির কাজ একটু মানে হয়ে গেছে, এই কমপ্লিট করবে কালকে।
দাঁড়া, নামবো নামবো, দাঁড়া একটু দাঁড়া। ওই দেখো।
তো কেমন লাগছে ঝুমু তোমার?
ভালো লাগছে গো, কালকে কাজটা ভালোভাবে সম্পূর্ণ হলে তাহলে বেশি ভালো লাগবে। আজকে তো ভালো লাগছে।
এদিকে প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা, এত ঠান্ডা, মানে বোঝাই যাচ্ছে যে এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে।
আর আমাদের এখানে দুদিন থেকে ঠান্ডা প্রচুর ঠান্ডা পড়েছে।
আর আমাদের সিম্বু ওই যে গুডি বয়, আসতে পারছে না, সিঁড়ি ইনকমপ্লিট তাই। দাঁড়া আসছি গুড়ি, আসছি।